আসসালামু আলাইকুম। বিয়ের ৭তম বিবাহবার্ষিকীর দিন আমি জানতে পারি আমি প্রেগন্যান্ট। আমরা সেই ১ বছর থেকে ট্রাই করছিলাম। কোনো কারণেই হোক আমরা কনসিভ করতে পারছিলাম না। আমি এবং আমার হাসব্যান্ড এমন কোনো ডাক্তার, কবিরাজ এমন কিছু নেই যেটা দেখানো হয়নি। সবকিছু দেখানো শেষ। কারণ বিয়ের পর থেকেই বিয়ের ১ বছর না যেতে আমার শাশুড়ি বারবার বলছিল একটা বাচ্চা হলে ভালো হয়। তো আমরা তখন থেকেই চেষ্টা করছিলাম। কিন্তু কোনো একটা কারণে বা আল্লাহর রহমত না আসার কারণে হয়তোবা হচ্ছিল না। যতবারই ডাক্তারকে দেখানো হয় ডাক্তার বলে আপনাদের কোনো সমস্যা নেই। সময় মতো মহান আল্লাহ চাইলে অবশ্যই হবে। তো আমাদের অপেক্ষা। আমার স্বামী প্রথমের দিকে কিছুই বলতো না। ২-৩ বছর এইরকমভাবে চলে গেল। শাশুড়ি একটু রাগান্বিত হতো যে বাচ্চা হয় না, আরেকটা বিয়ে করে ফেল। কিন্তু আমার স্বামীর মুখে কখনোই এই ধরনের কথাগুলো শুনিনি। কিন্তু অবাক হয়েছি, আমার পঞ্চম বিবাহবার্ষিকীর দিন হঠাৎ করে আমার স্বামী একটু রাগান্বিত হয়ে বলে, ঠিক আছে আমাদের বাচ্চা হচ্ছে না, আমি একটা বিয়ে করে ফেলি। মুহূর্তের মধ্যে এসে আবার হেসে উঠে বলে, আমি তো তোমার সাথে মজা করছিলাম। কিন্তু সত্যি বলতে কি, এই মজার কথাটা আমার কাছে না মজার মনে হয়নি। আমার মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। আমি অনেক কান্নাকাটি করি। কিন্তু সে ওই একই কথা বলে আমাকে বোঝায়, তোমাকে জাস্ট কথার কথা বলছিলাম। তুমি যে এত কষ্ট পাবে এটা আমি বুঝতে পারিনি। এরকমভাবে আমাদের জীবনটা চলছিল। আশেপাশের মানুষ, আমার শাশুড়ি, স্বামী সবাই মোটামুটি কথা বলতো। কিন্তু ওই যে আল্লাহ আমাকে ধৈর্য দিয়েছিলেন। আমি মুখ বন্ধ করে থাকতাম। কারো কোনো প্রতি উত্তর দিতাম না। শুধু অপেক্ষা করতাম কবে আল্লাহর রহমত আমার ঘরে আসবে। তাদের কাছে অনেকগুলো টেস্টও করতে দেওয়া ছিল। টেস্টের রিপোর্টটা আসতে একটু দেরি করছিল। এর মধ্যে রিপোর্টটা চলে আসতো। আমাদের সপ্তম বিবাহবার্ষিকীর ৩ থেকে ৪ দিন আগে আমি রিপোর্টটা হাতে পাই এবং হাতে রিপোর্টটা যেটা পেয়েছিলাম সেটা দেখে আমি এত খুশি হয়েছিলাম যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি দেখলাম আমি প্রেগনেন্ট। আমার রেজাল্টগুলো সবই পজিটিভ। আমি চাচ্ছিলাম এই খুশির সংবাদটা তাকে আমার বিবাহবার্ষিকীর রাতেই আমি দিব, যাতে সেও অনেক বেশি পরিমাণে খুশি হয়। রীতিমতো আমার বিবাহবার্ষিকীর দিনটাও চলে আসলো। আমি অনেক আয়োজন করলাম, অনেক কিছু রান্নাবান্না করছিলাম। এর মধ্যে সকালবেলা আমার শাশুড়ি বললেন উনি আমার হাসব্যান্ডকে নিয়ে তার একটা আত্মীয় বাসায় বেড়াতে যাবেন। আমি বললাম ঠিক আছে, আপনারা ঘুরে আসেন। তারা ঘুরতে চলে গেল। আমি সন্ধ্যা হওয়ার আগেই ঘরটাকে সুন্দর করে গোলাপ দিয়ে সাজালাম। একটা কেকও অর্ডার করেছিলাম। বিরিয়ানি রান্না করলাম, অনেক আয়োজন করে রাখলাম, যাতে করে ও রাতে যখন বাসায় আসবে, আসার পরে আমরা এই খুশির সংবাদটা তাকে যাতে মিষ্টিমুখ পরিয়ে করাতে পারি। এবং এত সুন্দর একটা দিন, আমাদের বিবাহ বার্ষিকীর দিন। সন্ধ্যা হয়ে এলো, আসতে দেরি করছিল। রাত ১০টা বেজে গেল। দেখলাম কলিং বেলের শব্দ। আমি গিয়ে দরজাটা খুললাম। খুলে দেখলাম আমার শাশুড়ি দাঁড়িয়ে রয়েছে, পেছনে আমার স্বামী এবং তার পেছনে একটা লাল বেনারসি পরা মহিলা। আমার আর বুঝতে বাকি রইল না। আমার শাশুড়ি সবকিছুকে ব্যালেন্স করার জন্য বললেন, তুমি কি গেটে এভাবেই দাঁড়িয়ে থাকবে নাকি সরে দাঁড়াবে? নতুন বউকে ঘরে ঢুকতে দাও। তারা ঘরে ঢুকলো। আমি মুখ বন্ধ করেই রইলাম। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। আমার স্বামী আমার দিকে অপরাধের চোখে তাকাচ্ছিল, যেন সে বিশাল বড় একটা অপরাধ করে এসেছে। তারা ঘরে আসলো এবং এসে আমার শাশুড়ি যখন দেখলো ঘরগুলো সুন্দর মতো সাজানো, বিরিয়ানি রান্না করা, কেক রাখা, উনি বললেন, যাক তুমি ভালো কাজই করেছো, ওদের জন্য একটু আয়োজন করে রেখেছো। উনি একটাবার জানতে চাইলেনও না যে আমি কেন সাজিয়েছি, কেন কেক এনেছি, কেন বিরিয়ানি রান্না করেছি।
কোনো কথা না বলে তারা আমার ঘরে ওই বউকে রেখে আসলেন। আমিও বের হয়ে ড্রয়িং রুমে এসে বসলাম। কি বলবো, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমার স্বামী আমার দিকে তাকাতেই পারছিল না। সে বলল, আজকের মতো ওরা তোমার রুমেই ঘুমাক, তুমি এসে আমার রুমে ঘুমাও। আমি তখন চিন্তা করলাম, আজকের জন্য কেন? তারা কি আজকে ঘুমাবে কালকে ঘুমাবে না? তারা প্রতিনিয়তই ওই একই রুমে থাকবে। কিন্তু আমার কি হবে? আমি কোথায় থাকব? ঘুম কিসে? দু চোখ জুড়ে শুধুমাত্র কান্না বেয়ে যাচ্ছিল যে কি হচ্ছে? এত খুশির একটা সংবাদ আমি তাদেরকে দিব আর তারা আমার জীবনের এই দিনটা নিয়ে আসলো আমার জন্য। হয়েছি। আমি ভোরবেলার দিকে দেখলাম তাদের ঘরের দরজাটা খোলা। আমার আর বুঝতে বাকি রইল না কি ঘটেছে বা কি হতে চলেছে। হাজবেন্ডের জন্য একটা চিঠি লিখে আসলাম। সেই চিঠিতে আমি লিখেছিলাম, জীবনে শুধু কষ্ট আমিই কেন পাবো? তুমি তো বাবা, তুমি আংশিক পাও, বিয়ে না। কিন্তু যেই অপূর্ণতার কারণে তুমি আজকে বিয়ে করে নিয়ে আসলে, সেই পূর্ণতার খবরটা দেওয়ার জন্যই আমি এত আয়োজন করে রেখেছিলাম। কিন্তু তুমি পুরো জীবনটাই এলোমেলো করে দিলে। আমি কখনো তোমাদের জীবনে আসবো না। আমি তোমাকে কখনো ডিভোর্সও দিব না। কারণ আমি চাই আমার সন্তানের বাবা থাকুক। কিন্তু আমার স্বামী কোনোদিনই আমার জীবনে না আসুক। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা।